আসসালামু আলাইকুম। তো আপনাদেরকে বলছিলাম আমি এই আমার পারমানেন্ট ম্যাগনেট জেনারেটর যেটা আছে, তো আমার মুখ দিয়ে আসতেছে না, অনেক সময়ের মধ্যে আমার মুখ দিয়ে আসে না, পারমাণবিক চলে আসে। তো আপনারা যেটা দেখতেছেন অলরেডি অল্টারনেটরটা আপনাদের সামনে আছে। তো আমার প্রজেক্ট যেটা আমি যতটুকু পারতেছি আপনাদেরকে আস্তে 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 ধীরে সুস্থে দেখাচ্ছি। আজকে দেখাবো যে একটা এমন একটা জিনিস আপনারা কল্পনাও করতে পারবেন না। যেহেতু কাজ করতেছি আমি, আপনাদেরকে চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো এক এক ভাই আমাকে এক এক প্রশ্ন করতেছেন, এক এক থিওরিতে কাজটা করতে বলতেছেন, তারপর নানা রকমের বিভিন্ন ধরনের মানুষের প্রশ্ন করতেছেন, যারা করতেছেন তারাও করতেছেন, যারা কাজগুলা দেখতেছেন তারাও করতেছেন। তো কালকে একটা প্রজেক্টের মধ্যে দেখতে যাব আমি, সে নাকি মোটর দিয়ে বলে কারেন্ট তৈরি করতেছে বা করার জন্য চেষ্টা করতেছে, সেই প্রজেক্টটা আমি দেখতে যাব। তো যদি পারি আপনাদের জন্য ওনার ওই জিনিসটা প্রজেক্টের ভিডিওটা আপনাদের করে আনি দেখাবো। আমাকে যাইতে বলছে কালকে, আমি কালকে মিটার টিটার নিয়ে যাব। তো আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও দেখার জন্য আমার অপেক্ষা করে বসে থাকেন। যেমন আমার কয়েকটা ভাই আছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যেহেতু আমাকে উৎসাহ দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে বলছিলাম এটা থেকে দেখি ওয়ার্লিং মেশিন চালাই দেখাইতে পারি কি না। তো আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই পারমানেন্ট ম্যাগনেট জেনারেটরের এত যে পাওয়ার শক্তি আমি কোনোদিন কল্পনা করি নাই, তার এত এম্পিয়ার সেটা আমি কল্পনা করতে পারি নাই। তো আমি আস্তে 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 আপনাদেরকে ধীরে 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 কিছু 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 জিনিস দেখাইতেছি। আমার কিন্তু কাজ চলতেছে, আমার কাজ কিন্তু বন্ধ নেই। তো আমি আরেকটা কথা বলি, যারা এই রিচার্জের মধ্যে আসতেছেন বা করতে চাইতেছেন, তারা যেটা করবেন সেটা আপনারা বুঝে সুঝে করবেন। একটা হুট করে জিনিস করতে আসবেন, এখানে অনেক ব্যয়বহুল খরচ, বারবার বলতেছি আপনাদেরকে, এই কাজটা যারা করতে আসবেন বা করতে চাইতেছেন তারা করার আগে অনেক কিছু ভাবি চিন্তি করবেন। যেহেতু এই জগৎটা এমন একটা জগৎ যে যাকে ধরছে নেশাই সে শেষ। এমন এমন কিছু মানুষের আমি কথা শুনতেছি এখন, সেটা সত্য কিনা জানি না, কিন্তু আমার ক্ষেত্রে আমি এখন চিন্তা করতেছি, মাঝে মধ্যে আমি চিন্তা করি ভাই শুধু টাকা ঢোকাচ্ছি, মাত্র একটা 3 কিলো করতে পারছি, একটা 5 কিলো জেনারেটর কমপ্লিট করতে পারছি। এখানের মধ্যে যে টাকা ঢোকাইছি সেটা আপনারা বিশ্বাসও করবেন না কত টাকা ঢোকাইছি। আমি বললাম আপনারা বিশ্বাসও করবেন না, অনেক টাকা ঢোকাইছি, অনেক টাকা। তো আপনারা করার আগে আপনারা চিন্তাধারা করে আসবেন। এই জগতের মধ্যে এমন একটা জগৎ, এটা নেশা যে এত নেশা, মানে এটা বলার বাইরে। তো আমি কাজগুলো আপনাদেরকে দেখানোর জন্য আসতেছি বা ভিডিওটা তৈরি করতেছি। আমার এক একটা ভিডিওতে যারা কাজগুলা করতেছে তারাই বুঝতে পারবে যে কত টাকা খরচ আছে। তো আমি এখনো পারমানেন্টলি করতেছি না জিনিসগুলো, জাস্ট আমার ট্রাইয়ের মধ্যে চলতেছে।
আমি আগে প্রথমে আসি এখানে রিচার্জ রুমে ঢোকার পরে আমি একটু আগে টেস্টিং করে নিই ভিডিও যেটা করব সেটার জন্য। তো আপনাদেরকে বুঝাই বলতেছি কেন, আমাকে অনেক ভাইয়ে বলছেন আপনারা আমাকে একটু চেহারাটা দেখাইয়েন। তো দেখতেছেন অলরেডি আমার চেহারাটা মনে হয় আজকে। তো আমি আসছি যে আপনাদেরকে দেখানোর জন্য না, আমার চেহারাটা দেখানোর জন্য না, আমি যে কাজগুলা করি মূলত ওগুলা দেখানোর জন্য। তো আমার আশেপাশে মানে কি চতুর্পাশে আমার সবগুলা জিনিস দেখতেছেন। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আগের ভিডিওগুলোতে, আপনারা ওখানে ঢুকে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে যোগাযোগ করতে পারবেন। তো আমি কেন করতেছি কাজগুলা আজকে বলি, যেহেতু আমি কাজগুলা করতেছি যে অনেক দিন যাবত, এটা আমার 2004 সাল থেকে আমার কাজগুলা চলতেছে, 2007 থেকে আমার পুরোপুরি কাজ শুরু করছিলাম আমি। তো 7 থেকে এখন হিসাব করেন কত বছর হয়েছে। 2018 সালে আসি আমি একটা 3 কিলো জেনারেটর কমপ্লিট করছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমার ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা বা বুঝতে পারতেছি না। আমি কিন্তু ক্যামেরা এখন অলরেডি দিয়ে রাখছি, আপনারা দেখতেছেন কিনা আমি জানি না আমাকে, তারপর আমি দিয়ে রাখছি ক্যামেরাটা। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যেভাবে আমাকে উৎসাহটা দিতেছেন সেটার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ। তো আমাকে দেখা যাচ্ছে কিনা আমি তো জানতেছি না, আমি তারপরে একটু যাই দেখি ভিডিওতে দেখা যায় কিনা। হ্যাঁ, মনে হয় দেখা যাচ্ছে আমাকে ভিডিওতে। তো যেহেতু আসার উদ্দেশ্য হচ্ছে যে আজকে আমি এই যে আমি কোনোদিন কল্পনা করি নাই যে ওয়ার্লিং মেশিনটা বানাইতে পারবো বা দেখাইতে পারবো। আমি এমনি বলছি ভিডিওতে বানাবো বা দেখাবো। আজকে একটু আগে আমি নিজে ট্রাই করলাম, ট্রাই করার পর আপনাদেরকে দেখাইতে আসতেছি। তো আমি এমনি প্র্যাকটিক্যালি ওয়ার্লিং করি, ওয়ার্লিং মেশিন চালাই, অনেক কিছু করি। এখন যে আমি নিজের হাতে যেটা করছি এটা আমি আপনাদেরকে দেখাবো, 2-4 মিনিট বেশি না, সর্বোচ্চ 1-1.5 মিনিট আমি ভিডিওটা দেখাবো। দেখানোর পর আমার আরো রিচার্জ চলতেছে। আমি কোনোদিন কল্পনা করি নাই যে আমি এই পারমানেন্ট ম্যাগনেট জেনারেটর দিয়ে আপনাদেরকে এই ওয়ার্লিং করে দেখাইতে পারবো, আমি কোনোদিন কল্পনা করি নাই। আজকে অলরেডি আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওতে আসতেছে, আমার সামনে আসবে। তো আপনারা যারা রিচার্জের মধ্যে করতে নামতে চাইতেছেন এটা অনেক ভাবি চিন্তি করবেন। যাদের টাকা নাই তারা এই ভিডিওতে নামবেন না, এটাতে অনেক টাকা খরচ, অনেক অনেক টাকা খরচ। এক একদিন আমি যখন ভিডিও করতে যাই মাঝে মধ্যে আমার 4-5 হাজার টাকা খরচ হয়ে যায় শুধু মালামাল কিনতে। তো আপনাদেরকে বলার উদ্দেশ্য কেন আজকে আসতাম না আমি ভিডিওতে, এক ভাই আমাকে বলতেছে ভাই আপনার চেহারাটা দেখান না কেন, আজকে আপনারা দেখছেন কিনা আমাকে জানাবেন কমেন্টের মধ্যে। যেহেতু আমি কাজ করি সেটা বড় কথা না, আমি যে কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেটা বড় কথা না।
এখানে অনেক ব্যয়বহুল খরচ, এটাতে ফ্রি বিদ্যুৎ বলতেছে আর কি, সবাই ফ্রি বিদ্যুৎ ফ্রি বিদ্যুৎ মুখে বলে ফেলতেছে, অনেক বড় বড় কথা বলে ফেলতেছে। যারা করতেছে তাদের কি হচ্ছে না হচ্ছে তারাই বুঝতেছে। তো আমাকে অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতো, অনেক ভাই অনেকভাবে বুঝাইতো, আমাকে অনেকজনে পাগলও ডাকতো, এখনো ডাকে পাগল, এগুলো পাগলের কাজ নাকি বলে। তা আমি পাগল হইলেও আমি আপনাদেরকে করে দেখাইছি, একটা 3 কিলো করে দেখাইছি, একটা 5 কিলো করে দেখাইছি। তো এখন ইদানিং এর মধ্যে বলছিলাম এই পারমানেন্ট ম্যাগনেট জেনারেটর দিয়ে আমি আপনাদেরকে ওয়ার্লিং করে দেখাবো, সে কারণে আমি আসছি। এক ভাইয়ে বলছে আমাকে আমার পেজটা দেখানোর জন্য ভিডিওতে, তো সেজন্য আসছি, আমি আপনাদেরকে পেজটা দেখাইছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আমাকে জানাবেন। যেহেতু ভাই আমি কাজগুলা করি, আপনারা আমাকে চেহারা দেখেন নাই বা দেখতে চাইতেছেন অনেকজনে, তো আমি আজকে একটা ডিভাইস বানাইছি একদম ছোট করে, আমার মতো আমি ডিভাইসটা বানাইছি, এতদিন আমি টেস্টিং করছি। তো আমার এখানে ডিভাইসটা যে বানাইছি অনেক ভুল ত্রুটি ছিল, অনেক কাজ করছি, অনেক ইয়া করছি, করার পরে এটা হচ্ছে যে কোনো মার্কেটের থিওরি না, সম্পূর্ণ আমার থিওরি দিয়ে আমি কাজটা করে আপনাদেরকে দেখাচ্ছি আজকে। আপনারা মনে করবেন যে হ্যাঁ মার্কেট থেকে আনছে এই জিনিসটা, আনার পরে করতেছি না, এটা পুরাপুরি এখানে আমি যে ক্যাপাসিটার লাগাইছি বা অ্যাক্টিভেটার লাগাইছি, এখানে যে কাজটা করছি এটা পুরাপুরি মার্কেটের থিওরি বাদ, সবগুলা বাদ, এটা নিজের থিওরি দিয়ে আমি কাজগুলা করতেছি। তো আমি একটু আগে একটু চালাই দেখছিলাম ওয়ার্লিং হয় কিনা সেটা, বা দেখানোর চেষ্টা করছিলাম বা দেখছিলাম আমি, না দেখতেছি সুন্দর ওয়ার্লিং হচ্ছে। তো আমি ভোল্টেজ যদি আরো বাড়াই আরো সুন্দর ওয়ার্লিং হবে। তো যেহেতু আমার কাজটা যে আমি করতেছি, আপনারা সবাই আমাকে দোয়া করে যাবেন, আমি যেমন সামনে আগাইতে পারি, আপনাদেরকে আরো নিত্য নতুন ভিডিও দিতে পারি। ওইভাবেই কিছু ভাই আছে আমাকে যথেষ্ট হেল্প করতেছে, কিছু প্রবাসী ভাই আছে আমাকে ভিডিওর মধ্যে যথেষ্ট হেল্প করতেছে, এদের উৎসাহের কারণে আমি ভিডিওগুলো বানাই, আমার টাকা খরচ হইলেও এই ভিডিওটা বানাইতেছি। তো আরেক ভাই আরেকটা প্রশ্ন করছিল, ভাই ইউটিউব থেকে টাকা পান কিনা? ভাই আমি এখন ইউটিউব থেকে টাকা পাই না, আমি টাইম ওয়াচটা এখনো শেষ করতে পারি নাই, আমার কিছু ভুল ছিল বা ত্রুটি ছিল, ওই কারণে আমি শেষ করতে পারি নাই। ইনশাল্লাহ আপনাদের যদি দোয়া করেন পারবো, ইনকাম একদিন না একদিন আসবেই, আসলে তো আপনারা শুনবেন বা ভিডিওতে দেখাবো। তো যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে আমার জানতে পারবেন। যদি আমি এই স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন, আমার স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দিই, আমি অনেক ভিডিওতে দিই, অনেক ভিডিওতে দিই না। তো আপনার ইয়ার মধ্যে যাই, আপনারা আমার লিঙ্কের মধ্যে যাই দেখে আমাকে ফোন করতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন, কোনো আপত্তি নেই। যদি আমি ইমোতে হোয়াটসঅ্যাপে না ধরি ডাইরেক্ট সরাসরি আপনারা মোবাইলের মধ্যে ফোন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিকানাটা বলবেন, কি কাজ করতেছেন সেটা বলবেন।
তো অনেক ভাই অনেকভাবে চেষ্টা করতেছেন। তো আমি 3 কিলো 5 কিলো রেডি করছি, সেটা বড় কথা না। আমার যে কাজটা চলতেছে এখন সম্পূর্ণ ফ্রি বিদ্যুতের জন্য, ওইগুলা তো ব্যাটারিতে চালাই, যেটা 5 কিলো ওইটাতে 700-800 ওয়াট পর্যন্ত আমি লোড পাই ফ্রিতে। তো আমি এতদিন এই কথাগুলো বলি নাই, অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছে বারবার বারবার, আমাকে ফোন করে ডিস্টার্ব করতেছে। এখন আমি আপনাদের ইয়ার জন্য কল আসবে যে সেজন্য আমি ডাটা বন্ধ করে রাখছি, মোবাইলের ডাটাটা অফ করে আমি ভিডিওতে আসছি আজকে। তা আমি আসতাম না, আমার এক বড় ভাই আমাকে বলতেছে ভাই আপনি একটু ভিডিওতে আসিয়েন, আপনার চেহারাটা একটু দেখাইয়েন। তো ওই কারণে আসছি বা দেখানোর জন্য আসতেছি ভিডিওটা। তো আপনাদেরকে ভিডিওটাতে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন অনেক ভাই কাজ করার জন্য আমাকে বারবার রিকোয়েস্ট করতেছেন, ফোন করতেছেন, ভাই আমি আস্তে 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 ধীরে সুস্থে কাজটা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, আমার জন্য না। এটা মূলত হচ্ছে যে আমার জন্য না, ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য বা শেখানোর জন্য বা বোঝানোর জন্য। আমি যে কাজটা করি সেটা বড় কথা না। আমার চতুর্দিকে দেখেন সব মালামাল, এগুলো কিনে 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 রাখছি, কাজ করতেছি, এইভাবেই কাজগুলো চলতেছে। কালকে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম আমার অনেকগুলা মালামাল, তো এক ভাই প্রশ্ন করছিল, অনেক মোটর দেখাইতে বলছিল, আমি দেখাইছি, সে আজকে আমাকে জানাইছে ভাই thank you ভাই, এটা দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কালকে একটা কাজের মধ্যে যাব, উনি আমার চেয়ে অনেক বয়সে বড় হবে, যদি উনি বলে ভিডিওটা করার জন্য তাহলে আমি করব, আপনাদেরকে দেখাবো। তো উনি নাকি বলে ম্যাগনেট দিয়ে করতে চাইতেছে বা ম্যাগনেট ওইখানে ফিটিং করতেছে একটা মোটরের মধ্যে। তো আমি যাই দেখলে আপনাদেরকে রেজাল্টটা জানাবো কালকে। কালকে শুক্রবার আছে, কালকে ফিরে আসি, কালকে ওনার এখানে যাব। তো রাত্রেবেলা যদি ভিডিও দিতে পারি ওনারটাও দেখতে পারবেন, যদি উনি করতে দেয়, অনুমতি দিলে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন, ভাই আপনারা কাজ করার আগে চিন্তা ধারা করে এই কাজের মধ্যে নামবেন, অনেক টাকা পয়সা খরচ ভাই রে ভাই, অনেক টাকা পয়সা খরচ এটাতে। যারা করতেছে তারাই বুঝতেছে টাকা কি জিনিস। আমি এখানে অনেক টাকা ঢোকাইছি, মানুষই বিশ্বাস করে না আমার কথা শুনলে। এই যে পার্মানেন্ট ম্যাগনেট যে জেনারেটরটা দেখতেছেন, ওটাতে আমার অনেক টাকা খরচ হয়েছে। আমি যে কাজটা করতেছি যে অনেক টাকা খরচ। আজকে আমি ওয়ার্লিং মেশিনটা ওয়ার্লিং করার পরে আমার মনটা অনেক খুশিতে লাগতেছে আজকে। আমি আপনাদেরকে দেখাবো বলছিলাম, দেখাচ্ছি। তো আপনাদেরকে আজকে মাপজোপ দেখাবো না, শুধু জাস্ট যে ওয়ার্লিং করতেছি ওই জিনিসটা দেখাবো, যে তাও আমার প্লাস দিয়ে এবং ওয়ার্লিং রড দিয়ে আপনাদেরকে দেখাবো যে। তা আমি ভিডিওতে চলে যাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা আমাকে উৎসাহ দিচ্ছেন যে আমি ওই কারণে ভিডিওগুলো দেখাচ্ছি। তা আমি এখন কাজের ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখতে পারবেন আমার মালামালের কাজের ভিডিওগুলোতে আমি চলে যাচ্ছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই কারণে আসার উদ্দেশ্যটা। তো আমার দেখেন, এবার আমি বুঝাই বলি, আমার এখানে একটি সেটটা ফিটিং করানো আছে, এখানে অলরেডি ফিটিং করানো আছে। আমি অল্টারনেটর স্টার্ট করব, এখান থেকে আমি একটা লাইন নিচ্ছি, দেখেন এখান থেকে একটা লাইন নিব, দুটা লাইন নিচ্ছি, দেখেন তো আপনারা দেখতেছেন কিনা, আমি দেখতেছি না কিনা জানি না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই দেখেন, এই একটা নিটল আমি এখান থেকে নিছি অলরেডি বডি থেকে। তো আর একটা ফেস এখানে আমার অলরেডি আছে, আমি ফ্লাশ দিয়ে ধরি। এভাবে যখন ওয়ার্লিংটা শুরু করবো আপনারা দেখতে পাবেন তখন। দেখেন এখনো স্পার্ক করতেছে, এটা ক্যাপাসিটারের মধ্যে ছিল যে ওই ভোল্টেজটা এখন মারছে যে। আমি অলরেডি মেশিনটা স্টার্ট করতেছি, আপনারা দেখতে পাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যতটুকু পারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, আমি দেখানোর জন্য আসতেছি যে এটা আপনাদেরকে ওয়াদা দিছিলাম যে ওই কারণে। তো আপনাদেরকে দেখাইলাম যে ওয়ার্লিং করে অলরেডি দেখতেছেন ওয়ার্লিং হয় কিনা। দেখেন আমার এখনো লাইন বন্ধ করার পরে ভোল্টেজটা জমা আছে যে ওটা থেকে কি মারা মারতেছে দেখেন। এখনো কিন্তু আমার ভোল্টেজ এখানে জমা আছে, দেখতেছেন অলরেডি 26 ভোল্ট জমা আছে, এখনো পর্যন্ত 26 ভোল্ট জমা আছে। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন, ওই দেখেন এখনো 26 ভোল্ট কিন্তু আমার ক্যাপাসিটারের মধ্যে জমা আছে। তো অলরেডি দেখছেন ওয়ার্লিংটা যে হবে সেটা আমি একটু নমুনা দেখাইলাম আপনাদেরকে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।